হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমি চলে আসছি পাস্তা রান্না করতে। তোমরা হয়তো দেখেই বুঝে গেছো। আমি এখানে অনেকগুলো পাস্তা নিয়ে নিয়েছি, দেন কিছু পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, তারপরে টমেটো সস, তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, টমেটো, দেন হচ্ছে 4টা ডিম নিয়ে নিয়েছি। দুটো ডিম আমি হচ্ছে সেদ্ধ করে দেব, আর হচ্ছে দুটো ডিম আমি ফেটে দিব। তো প্রথমে আমি পাস্তাগুলো সুন্দরভাবে গরম করে নিচ্ছি পানিতে সেদ্ধ করে। গরম পানির মধ্যে আমি হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম যেন পাস্তাটা একটার সাথে একটা গায়ে লেগে না যায়। এটা করলে কিন্তু হচ্ছে পাস্তাটা ঝরঝরা থাকে, পাস্তা বা নুডলস দুইটা যেটাই বলো না কেন। দেন হচ্ছে আমি ডিমগুলো ফেটে নিলাম সুন্দরভাবে। তারপরে একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেল পেঁয়াজ একসাথে দিয়ে আমি টেলে নিলাম। আমি কিন্তু নুডলস বলো বা পাস্তা বলো যেটাই বলো, ওটার মধ্যে আমি হালকা পরিমাণ হলুদ ইউজ করি, কারণ হচ্ছে কালারটা কিন্তু সুন্দর হয়, দেখতেও খুব দারুণ হয় জিনিসটা। তো পেঁয়াজগুলো ভেজে আমি হচ্ছে এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো ভালোভাবেই আমি কিছুক্ষণ যাবত ভেজে নেব। দেন এখন এটার মধ্যে আমি আস্তে আস্তে করে যা যা মশলা নিয়েছি সব অ্যাড করছি। প্রথমে আমি সয়া সস দিয়ে দিলাম, দেন হচ্ছে ম্যাগি মশলা দিলাম, তারপরে টমেটো, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আমি এই ডিমও দিয়ে দিয়েছি অলরেডি এটার মধ্যে। দেখো এখন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটার মধ্যে আমি হচ্ছে গোলমরিচের ফাঁকি দিব, দেন টমেটো কেচাপটাও দিয়ে দিলাম, লবণ তো দিয়েছি। তো সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে এটা রান্না করছি। আমি যখনই এইসব খাবার রান্না করতে যাই তখনই তোমাদের ভাইয়ার কথা খুবই মনে পড়ে, খুবই মিস করি। যেহেতু উনি এখন আমাদের মাঝে নেই, দেশের বাহিরে থাকে। তো আমি বেশিরভাগ সময় ওনার জন্যই বাহিরেই খাবারগুলো ঘরে রেডি করতাম, উনি পছন্দ করে সেই জন্য। কারণ আমরা বাহিরে অতটা খেতে পছন্দ করি না, দেখা যায় বাহিরের খাবারগুলো আমি ঘরে রান্না করে খেতে পছন্দ করি। তো কথা বলতে বলতে কিন্তু আমার পাস্তা অলরেডি বানানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার পাস্তার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কার কার পছন্দ সেটাও জানাবে। আল্লাহ হাফিজ।